জবাব নাও, এক নাম্বার জবাব, ওরা নেককার চেনে নাই, নেককারদেরকে বদকার বানানোর ফিকির করার কারণে আল্লাহ এই জমিন ওদের জন্য হারাম করে দিছি। নেককার চেনে নাই, নেককাররা যদি হালাল বিবি নিয়ে রিসোর্টে ওঠে, কয় এটা হালাল না, এটা তোর জিনাকারী, এটা ফাহিশা নারী। নাউজুবিল্লাহ কবে কইবেন? কয় এটা আমার হালাল বিবি, কয় না হালাল না, হারাম মহিলা নিয়ে উঠছো। মানে নেককার তো পছন্দ করেই না, নেককারকে বদকার বানানোর রাষ্ট্রীয় আয়োজন করে। কথা কয় না কেন? জোরে বলো। যে জমিনের ক্ষমতা মায়া নেককার পছন্দ করবি না, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিন আল্লাহর, আল্লাহর জমিনে আল্লাহর দাসত্ব চলবে, আল্লাহর হুকুম চলবে। আল্লাহর বিরুদ্ধে গেলে ওই জমিন আল্লাহ তাদের জন্য হারাম করে দিবে, জমিনে থাকা যাবে না। নেককার চেনো, নেককার চেনো, নেককাররা বরকত। রসুল বলেন নেককার তোমার জিন্দেগির জন্য বরকত। নিজেও নেককার না, নেককার পছন্দ করে না। এমনকি নেককাররা যদি বিবি নিয়ে কোনো জায়গায় যায়, নেককারকে বদকার বানানোর জন্য গোটা সব বাহিনী তার পিছনে লাগায়া দেয়। একটা দুইটা দিন না, তিন বছর চেষ্টা করছে এটা বদকার, এটা প্রমাণ করার জন্য। কথা কয় না, জোরে বলেন না কেন? তিনটা বছর ফিকির করছে, এটা তোর হালাল বিবি না, এটা তোর হারাম বিবি। বিবিও সাক্ষ্য দিছে যে আমি বিবাহিতা না। কিন্তু আমার রব পয়গম্বর ইউসুফকে যেমন ছোট্ট মাসুম বাচ্চা দিয়ে তার চরিত্র হেফাজত করেছে, ওই মহিলার সন্তান আব্দুর রহমানকে দিয়া আল্লাহ পাক আল্লামা মামুনুল হকের চরিত্র হেফাজত করেছে। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। নেককার হও, নেককার হও, নেককারের বিরুদ্ধে যদি ষড়যন্ত্র করো, নেককারদের জবাব দেওয়া লাগে না, জবাব দেয় কে? মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। রব কয়, আমার নেককারের বিরুদ্ধে যদি তুই শত্রু হয়ে দাঁড়াস, আমার নেককারের জবাব দেওয়া লাগে না, আমি রব আল্লাহ তোর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়া দিলাম। কাউরে কোনে না, এই পালাবো না, কই পালাবো?
মানে কাউরে টাইম নাই, নেককারদের তো টাইমও নাই, এমনকি কোনো বিরোধী শক্তিও নাই। এই দেশ আমার, আমার বাবার দেশ। যদি বেশি এদিক সেদিক করো সব বন্ধ করে দিমু, পানি বন্ধ করে দিমু, বিদ্যুৎ বন্ধ করে দিমু। আল্লাহ কয় জমিনের রাজত্ব পায়া নেককার চিনলি না, নেককারদের দুশ্মন বানাইলি। আমি রব এমন ভাবে তোর বিরুদ্ধে আমি আল্লাহ যুদ্ধের ঘোষণা করলাম, বিরোধী দল লাগবে না, নেককারদের লাগবে না, ছাত্র মানেই তো ল্যাংটা, ল্যাংটা পোলাপান দিয়ে তোর এই দোষকে আমি রব এমন ভাবে ধ্বংস করবো, পা ফেলানোর জায়গা খুঁজে পাবি না। এক বক্তব্যই ষোলো বছরের রাজত্ব শেষ, আর এক বক্তব্যই বাবার জন্ম ভিটাও শেষ।
ওয়া আলিহি লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে।
লা
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম। সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওয়া বিকা নাস্তাঈনু ইয়া ফাত্তাহ। দারোগা আমিরুদ্দিন বাইতুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পঞ্চম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত প্রধান অতিথি আল্লামা শেখ আহমদ সাহেব শাইখুল হাদিস ও মুহতামিম দারুল উলুম হাটহাজারী চট্টগ্রাম। অত্র মজলিসের সম্মানিত মুআজ্জাম মুহতারাম সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ টিপু সুলতান সাহেব সহ উপস্থিত জামানার কর্ণধর যুগের শ্রেষ্ঠ সন্তান উলামা একরাম, তুলাবাই আজিজ দূর দূরান্ত থেকে আগত সমবেত দিন প্রিয় ইমান প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইরা, আল্লাহ কারীমের আলিশান দরবারে অজস্র অগণিত শুকুর যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সমস্ত গুনাহের মজলিস থেকে বাঁচিয়ে হেফাজত করে দয়া আর মেহেরবানি করে আল্লাহ পাক আমাদেরকে একটা দ্বীনি মজলিস, কোরআনের মজলিস, ইলমে দ্বীনের নিসবতে নেককার আল্লাহ ওয়ালা উলামা একরামের সোহবতে আল্লাহ আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, নেককারদের এই যে মজমা, এই মজমার বড় আজীব দাম আছে। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতারাজ সদ সালে তাআত বেরিয়া। যদি কোনো ব্যক্তি নেককারদের মজমার ভিতরে অল্প সময় বসে, কত সময়? তো এক বা এক ব্যক্তি ষাট বছর যাবত রাতে দিনে ইবাদত করছে, অর্থাৎ সারাদিন রোজা রাখছে আর সারা রাত্র দাঁড়ায়া তাহাজ্জুদের নামাজ, কোরআনে কারীমের তেলাওয়াত ইত্যাদি আমল করেছে। কয় বছর? সবাই বলেন। এই আমলের খবর একমাত্র সেই আর আল্লাহই জানে, আর কেউ জানে না। তাহলে বলেন তো এই আমলের দাম আল্লাহর কাছে কত বেশি? আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, মিয়া, এই ষাট বছর ইবাদত করে বান্দা যত সওয়াবের মালিক হয়েছে, কোন ব্যক্তি যদি আল্লাহর জন্য নেককারদের মজমার ভিতরে অল্প সময় বসে, আল্লাহ পাক এই নেককারদের মজমার ভিতরে যে ব্যক্তি অল্প সময় বসছে, এই অল্প সময় বসার দ্বারা ষাট বছর বেরিয়া রাতে দিনের ইবাদতের থেকেও বেশি সওয়াবের মালিক হয়ে যাবে। এক ব্যক্তির মনের ভিতরে বড় খটকা, বেচারা এত রাত্র দিনে ইবাদত করলো আর অল্প সময় নেককারদের মজমার ভিতরে বসে এত সওয়াবের মালিক হলো। হাকিমুল উম্মাত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করেন, আশরাফ আলী, আল্লামা রুমিকে একটু বেশি বলে ফেললো না? অল্প সময় বসলে ষাট বছর রাতে দিনের বেরিয়া ইবাদত থেকেও বেশি সওয়াব হয়, একটু বেশি হয়ে গেল না? শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলে, মিয়া না, বেশি হয় নাই। আমি আশরাফ আলী থানভীকে যদি জিজ্ঞাসা করো তাহলে কত সওয়াবের মালিক হয়েছি, আমি আশরাফ আলী জবাব দেই, আল্লামা রুমি তো ষাট বছর বলে কম বলে ফেলাইছি, তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো আমি আশরাফ আলী থানভী বলি, নেককারদের মজমার ভিতরে অল্প সময় বসলে বান্দা একশো বছরের থেকেও বেশি বেরিয়া ইবাদতের সওয়াবের মালিক হয়ে যায়।
এক জামানা সোহবতে বাউলিয়া বেহতর আজ সদ সালে তাআত বেরিয়া, বেহতর আজ সদ সালে তাআত বেরিয়া। নেককারদের মজমার আজীব দাম, কারণ আল্লাহ রাসূল বলে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে riwayat, তানজিহুশ শরিয়া নামক কিতাবের ভিতরে, মুসনাদের মুসনাদের আহমদের ভিতরে, সহিহ মুসনাদের ভিতরে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস। আল্লাহর পয়গম্বর বলে, আল বারাকাতু মাআ আকাব মাআল আকাবির। আল্লাহর রাসূল বলেন, নেককার যারা তোমাদের ভিতরে যারা বড়, যারা দ্বীনের লাইনে বড়, এমন ব্যক্তিদের সাথে আল্লাহ তোমাদের জিন্দেগির জন্য বরকত রেখে দিয়েছে। নেককারদের কাছে কি আছে বলেন? বরকত। সবাই বলেন না শব্দটা কি? বরকত। এই হাদিসটা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে riwayat। Abdullah ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল বারাকাতু মাআ আকাবিরিকুম, তোমাদের মধ্য থেকে যারা দ্বীনের লাইনে বড় নেককার, আল্লাহ ওই নেককারদের কাছে তোমাদের জিন্দেগির জন্য বরকত রেখে দিয়েছে। মিরকাত শরহে মিশকাত, মিশকাত শরীফের একটা ব্যাখ্যা গ্রন্থ আছে, নাম হলো মিরকাত। লিখেছেন মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি। আপনারা কি আমার কথা বুঝতেছেন তো? নেককাররা আপনার আমার জিন্দেগির জন্য বরকত। কি বলেন? সবাই বলে না? বড়রা দিনের লাইনে যারা বড়, এই বড়দের সাথে আপনার আমার জিন্দেগির বরকত নিহিত। মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিরকাত শরহে মিশকাতের ভিতরে বলে, ইন্নার রাহমাতা তানজিলু ইনদা যিকরিস সালিহিন ওয়া ফাদলান ইনদা উজুদিহিম। সুবহানাল্লাহ, জোরে করে কোন। মুল্লা আলী কারি বলে, মিয়া, দিনের লাইনে যারা নেককার বরকত বড় যারা, ওদের সাথে বরকতটা কেমন জানো?
নেককাররা উপস্থিত নাই, তোমাদের সামনে কোনো নেককার নাই, শুধুমাত্র নেককারদেরকে নিয়ে তোমরা আলোচনা করতেছো। কি করতেছো? এই আলোচনা করার দ্বারা ফাইন্নার রাহমাতা তানজিলু ইনদা যিকরিস সালিহিন, নেককারদের আলোচনার মজমার ভিতরে আল্লাহ অনবরত তার রহমত নাজিল করতে থাকেন। ওয়া ফাদলান ইনদা উজুদিহিম, আর এই নেককাররা যখন তোমাদের সামনে উপস্থিত থাকে তো আল্লাহ তার দয়ার ভান্ডার তোমাদের জন্য খুলে দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বুখারীর হাদিস ছয় হাজার চারশো আট নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন,
قال النبي صلى الله عليه وسلم إن لله ملائكة فضلا, আল্লাহ পাকের কিছু বরকতের আর কিছু রহমের ফেরেশতা আছে। ওই ফেরেশতাদের নেক আমল লেখা কাজ না, বদ আমল লেখা কাজ না, ওই ফেরেশতাদের বৃষ্টি নাজিল করা কাজ না, বাতাস নিয়ন্ত্রণ করার কাজ না, রিজিক পৌঁছানোর কাজ না। এই রহমতের ফেরেশতার একমাত্র কাজ হলো ইয়াত্তাবিউনা মাজালিসাজ যিকরি। দুনিয়ার ভিতরে এই রহমতের ফেরেশতাগুলা ঘুরতে থাকে কোন জায়গায় নেককারদের মজমা হয়, আল্লাহর জিকিরে কারা বসে আছি, ওই মজলিসগুলা ওই ফেরেশতারা শুধু খুঁজতে থাকে।
ফাইদা মাররু বিমাজলিসিন মাজলিসিজ যিকরি, যখন তারা আল্লাহ পাকের জিকিরের একটা মজমা পায়, আল্লাহর আলোচনার একটা মজলিস পায়, আলা বাযুহুম আলা বাযিন হাত্তা ইয়াবলুগাল আরশা, এই ফেরেশতারা ওই মজলিস ছেড়ে আর অন্য কোন জায়গায় যায় না, মজলিস দেখে সাথে সাথে দাঁড়ায় যায়। আলা বাযুহুম আলা বাযিন হাত্তা ইয়াবলুগাল আরশা। এ ভাই, আমি আব্দুল্লাহ হয়তো গুনাহগার, তবে মজলিসের ভিতরে নেককার উলামা একরাম আসছেন। এই নেককারদের জিকিরের মজমার এই চতুর্পাশে ফেরেশতাগুলা এমন ভাবে দাঁড়াইছে, রাসূল বলে আমি না, নবীজি আলাইহিস সালাম নিজে বলে না, আলা বাযুহুম আলা বাজ, একজন আরেকজনের উপরে উঠতে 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 হাত্তা ইয়াবলুগাল আরশা, আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত ফেরেশতারা দাঁড়ায়া যায়।
ফায়াকুলুল্লাহু লাহুম ওয়া হুয়া আলামু। ওই ফেরেশতাদেরকে আল্লাহ বলতে থাকেন, আল্লাহ কিন্তু জানেন এই ফেরেশতারা কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত আসছে, আল্লাহ জানে না জানে না। তবুও আল্লাহ তাদেরকে জিজ্ঞাসা করেন, মিন আইনা জিতুম, কোন জায়গা থেকে তোমরা আসছো? ফেরেশতারা বলতে থাকে, আল্লাহ মিন আবিদিন লাকা ইয়াসআলুনাকাল জান্নাতা ওয়া ইয়াতাআওয়াজুনা বিকা মিনান নার। আল্লাহ, আমরা এমন সকল কিছু বান্দাদের কাছ থেকে তোমার পর্যন্ত আসছি, যে বান্দারা তোমার জিকিরে বসে আছে, তোমার স্মরণে বসে আছি। আল্লাহ, ওই বান্দাদের চাহাত হলো তোমার কাছে তারা জান্নাত চায়। আল্লাহ, ওই বান্দারা তোমার কাছে তোমার জাহান্নাম থেকে পানা চায়। শুধু তাই নয় রে আল্লাহ, ওয়াস্তাগফিরুনাকা, ওই ফের ওই ওই সমস্ত বান্দারা তোমার কাছে নিজেদের গুনাহ মাফ চায়। আল্লাহ পাক জানেন, এরপরেও জিজ্ঞাসা করেন, এই ফেরেশতা, আমার বান্দা আমার কাছে জান্নাত চায়, আমার বান্দাকে আমার জান্নাত দেখছে, কেমনে দেখবে আমার বান্দারা আমার জান্নাত? আমার বান্দারা আমার জান্নাত দেখলো না, তারপরেও কেন আমার কাছে জান্নাত চায়? আমার বান্দারা কি জাহান্নাম দেখছে নাকি? কেমনে তারা জান্নাত দেখবি? ফাকাইফা রাউহা, কেমনে তারা জাহান্নাম দেখছে, কেমনে তারা জাহান্নাম দেখবি? ওদের তো জাহান্নাম দেখার কথা না, ওদের তো জান্নাত দেখার কথা না, এরপরেও কেন ওরা জান্নাত চায় আর জাহান্নাম থেকে কেন আমার কাছে নাজাত চায়? শুনে নাও, ওরা একমাত্র আমি রব আল্লাহর জন্য যেহেতু বসছি, গফারতু লাহুম কদ গফারতু লাহুম, আমি আল্লাহ অবশ্যই আমার ওই সব বান্দাদের মাফ করে দিলাম। ওই সকল ফেরেশতারা এবার আল্লাহর কাছে একটা প্রশ্ন করে, আল্লাহ আপনি তো ওদের সবাইকে একবারে ঢালাও ভাবে মাফ করে দিলেন, কিছু বান্দা তো এই জিকিরের মজলিসের জন্য আসে নাই, এই মজলিসে তারা বসছে অথচ লিহাজাতিন লাহু, এই মজলিসে উদ্দেশ্য করে বাবু বাজার ব্রিজের গোড়ায় তারা বসে নাই, এই নয়া বাজার ব্রিজের গোড়ায় তারা এই এই মজলিসকে উদ্দেশ্য করে বাড়ি থেকে তারা আসে নাই, আসছিল চাউল কেনার জন্য, আসছিল তারা কাঁচামরিচ আর লবণ কেনার জন্য, অথবা বাড়ি তাদের যশোর অথবা বাড়ি তাদের খুলনা, এখানে পাইকারি মাল কেনার জন্য আসছি। আল্লাহ।
আপনার মজলিস দেখে তারা আপনার মজলিস আপনার স্মরণে বসে গেছি, ওদেরকেও কি আপনি মাফ করে দিবেন নাকি? প্রশ্নটা বুঝছেন? লিহাজাতিল্লাহু আল্লাহ, ওরা তো মাহফিলের উদ্দেশ্যে আসে নাই, আসছিল দুনিয়ার প্রয়োজন মিটানোর জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য আসছে। আয় আল্লাহ, ওরা তো এই বাবু বাজার ব্রিজের গোড়ায় ওরা মাহফিলকে কেন্দ্র করে আসে নাই, ব্যবসার উদ্দেশ্যে আসছে, বাজারের উদ্দেশ্যে আসছে, অথবা ঋণের টাকা নেওয়ার জন্য আসছে, অথবা ঋণের টাকা দেওয়ার জন্য আসছে, মাহফিলকে উদ্দেশ্য করে আসে নাই। আল্লাহ, অথচ ওরা মজলিসে বসার কারণে আপনি বলেন তাদেরকে মাফ করে দিয়েছেন। আল্লাহ, আমরা ফেরেশতাদের বুঝে আসে না, আপনি কি তাদেরকেও মাফ করে দিবেন নাকি? প্রশ্নটা বুঝছেন? তাহলে এবার যে জবাব দিব ওই জবাবের জন্য একটা স্পেশাল সুবহানাল্লাহ বলার জন্য রেডি থাকেন। রেডি আছেন তো ইনশাআল্লাহ? ঘুমান না তো? কারা কারা জাগ্রত আছেন দেখি আল্লাহু আকবার। থাকবেন তো ইনশাআল্লাহ? এই শব্দটা বলার পরে থাকবেন। আল্লাহ পাক এবার জবাব দেয়, উলাইকাল জুলাসা ফায়াকুলুল্লাহ। আল্লাহ এবার ফেরেশতাদেরকে জবাব দিতে থাকেন, উলাইকাল জুলাসা লা ইয়াশকা বিহিম জালিসুম। শুনে রাখো, ওখানে যে আমার কিছু বান্দা আমার জন্য মজলিসে বসছিল, নেককারদের মজলিস, আমার স্মরণের মজলিস, ওই মজলিসে যেই বসবে না কেন আমি আল্লাহ তার কপাল খাটো করব না, কপাল পোড়াইব না, সে কপাল পোড়া হয় না। ওই মজলিসে যারা বসে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দেব। মজলিস ছেড়ে যাবেন তো চলে। দুনিয়ার ভিতরে এত সমস্যা কেন রে ভাই? পনেরো ষোলো বছরের এত আয়োজন, এত আয়োজন করলো, গোটা দেশব্যাপী এত আয়োজন, এত ফ্লাইওভার করলো, এত টানেল করলো, এত সমাজের উন্নয়নমূলক কাজ করলো, কিন্তু ষোলোটা বছর পর সকালের খানাটা দুপুরে খাইতে পারলো না কেন? কথা কয় না কেন? জবাব নাও, এক নাম্বার জবাব, ওরা নেককার চেনে নাই, নেককারদেরকে বদকার বানানোর ফিকির করার কারণে আল্লাহ এই জমিন ওদের জন্য হারাম করে দিছি। নেককার চেনে নাই। নেককাররা যদি হালাল বিবি নিয়ে রিসোর্টে ওঠে, কয় এটা হালাল না, এটা তোর জিনাকারী, এটা ফাহিশা নারী। নাউজুবিল্লাহ কবে কইবেন? কয় এটা আমার হালাল বিবি, কয় না হালাল না, হারাম মহিলা নিয়ে উঠছো। মানে নেককার তো পছন্দ করেই না, নেককারকে বদকার বানানোর রাষ্ট্রীয় আয়োজন করে। কথা কয় না কেন? জোরে বলো।
যে জমিনের ক্ষমতা মায়া নেককার পছন্দ করবি না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিন আল্লাহর, আল্লাহর জমিনে আল্লাহর দাসত্ব চলবে, আল্লাহর হুকুম চলবে। আল্লাহর বিরুদ্ধে গেলে ওই জমিন আল্লাহ তাদের জন্য হারাম করে দিবে, জমিনে থাকা যাবে না। নেককার চেনো, নেককার চেনো, নেককাররা বরকত। রসুল বলেন নেককার তোমার জিন্দেগির জন্য বরকত। নিজেও নেককার না, নেককার পছন্দও করে না। এমনকি নেককাররা যদি বিবি নিয়া কোনো জায়গায় যায়, নেককারকে বদকার বানানোর জন্য গোটা সব বাহিনী তার পিছনে লাগায়া দেয়। একটা দুইটা দিন না, তিন বছর চেষ্টা করছে এটা বদকার, এটা প্রমাণ করার জন্য। কথা কয় না, জোরে বলেন না কেন? তিনটা বছর ফিকির করছে, এটা তোর হালাল বিবি না, এটা তোর হারাম বিবি। বিবিও সাক্ষ্য দিছে যে আমি বিবাহিতা না। কিন্তু আমার রব পয়গম্বর ইউসুফকে যেমন ছোট্ট মাসুম বাচ্চা দিয়ে তার চরিত্র হেফাজত করেছেন, ওই মহিলার সন্তান আব্দুর রহমানকে দিয়া আল্লাহ পাক আল্লামা মামুনুল হকের চরিত্র হেফাজত করেছেন। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। নেককার হও, নেককার হও, নেককারের বিরুদ্ধে যদি ষড়যন্ত্র করো, নেককারদের জবাব দেওয়া লাগে না, জবাব দেয় কে? মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। রব কয়, আমার নেককারের বিরুদ্ধে যদি তুই শত্রু হয়ে দাঁড়াস, আমার নেককারের জবাব দেওয়া লাগে না, আমি রব আল্লাহ তোর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়া দিলাম। কাউরে কোনে না, ওই পালাবো না, কই পালাবো? মানে কাউরে টাইম নাই, নেককারদের তো টাইমও নাই, এমনকি কোনো বিরোধী শক্তিও নাই। এই দেশ আমার, আমার বাবার দেশ। যদি বেশি এদিক সেদিক করো, সব বন্ধ করে দিমু, পানি বন্ধ করে দিমু, বিদ্যুৎ বন্ধ করে দিমু। আল্লাহ কয়, জমিনের রাজত্ব পায়া নেককার চিনলি না, নেককারদের দুশ্মন বানাইলি। আমি রব এমন ভাবে তোর বিরুদ্ধে আমি আল্লাহ যুদ্ধের ঘোষণা করলাম, বিরোধী দল লাগবে না, নেককারদের লাগবে না, ছাত্র মানেই তো ল্যাংটা, ল্যাংটা পোলাপান দিয়ে তোর এই তখতে তসকে আমি রব এমন ভাবে ধ্বংস করব, পা ফেলানোর জায়গা খুঁজে পাবি না।
এক বক্তব্যই ষোলো বছরের রাজত্ব শেষ, আর এক বক্তব্যই বাবার জন্ম ভিটাও শেষ। কথা কয় না কেন? যুদ্ধের ঘোষণা করেছেন কে? আল্লাহর নাম কয় না, জোরে কও না কেন, কে? আল্লাহ। এ ভাই, নেককার চেনো, নেককার চেনো, নেককাররাই কোনো তোমার আমার জন্য বরকত। যদি নেককারদের দুশমন বানাও তো বরকত যদি না থাকে, এত উন্নয়ন দিয়া মানুষের কাছে ভালো প্রধানমন্ত্রীও হওয়া যায় না। এত উন্নয়ন, এত উন্নয়ন, এত উন্নয়ন, উন্নয়নের শেষ নাই। তবে জনগণের কলবের ভিতরে ঢুকতে পারে নাই কেন? কই নেককার নিজেও না, চোর গুলালে লালন পালন করছে। কথা কয় না কেন? তিনশো ষাট জন এমপি আর মন্ত্রী, প্রত্যেকটার পিছনে যদি তদন্ত করা হয় সবগুলো চোর, চোর, চোর। চোরদের দাম ছিল, নেককারদের কি নাই? কথা কয় না, জোরে কও। আরে ভাই বোঝো, আলোচনা বোঝো তো। নেককার পছন্দ করো, নিজের জন্য বরকত, জিন্দেগির জন্য বরকত। আল বারাকাতু মা আকাবিরিকুম। দুই riwayat হাদিস বলছি। আনাস ইবনে মালিক কয় আল বারাকাতু মা'আল আকাবির, যারা নেককার হয়, যারা তোমাদের দ্বীনের লাইনে বড় হয়, ওদের জন্য বরকত, ওরাই তোমার জিন্দেগির জন্য বরকত। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে riwayat, Abdullah ইবনে আব্বাস বলে ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বলে আল বারাকাতু মা আকাবিরিকুম, তোমাদের মধ্যে যারা বড় ওরা তোমাদের জন্য বরকত। নেককার পছন্দ না বদকার পছন্দ? সন্ত্রাস পছন্দ, গুম খুন হত্যা পছন্দ, এরা নেককারদের কাজ তো। কথা হয় না। গুম করা নেককারদের কাজ, খুন করা নেককারদের কাজ। নেককারদের হাতের ভিতরে হ্যান্ডকাফ লাগায়া হ্যাঁ নায়িকা গায়িকাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্ভাবনা দিয়া, হ্যাঁ তাদেরকে এমপি মন্ত্রী বানায়া পার্লামেন্টে নিয়ে নেককারদের বিরুদ্ধে যখন বিষাদগার করে, নেককারদের বিরুদ্ধে যখন যুদ্ধ ঘোষণা করে, নেককারদের দুশমন বানায়া নেককারদের মুখের উপরে থুতু নিক্ষেপ করে, তখন ওই তখ্তে তাউসকে ধ্বংস করার ঘোষণা দেন কে? বুঝেন তো কথা? নেককারদের দাম নাই। গায়িকা নায়িকা ফায়েসা সব সাত খুনের আসামি ওপেনে ঘরে কেন দল করে তাই? কথা হয় না, কথা হয় না। দল করার কারণে সাত খুনের আসামি করে হাতের ভিতরে হ্যান্ডকাফ নাই, মানে বদকার লালন পালন করে, আর নেককার ঢুকায়া ঢুকায়া মামুর বাড়ি ঢুকায়। কথা হয় না। নেককার ধরে ধরে মামুর বাড়ি ঢুকায় আর বদকারদেরকে জমিন খুলে দেয়। আমার রব কয়, আমার নেককারদের দুশমন বানাইছিস না, আমি আল্লাহ তোর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করছি। দেখেন বিরোধী দল লাগে নাই, বা ছাত্র মানে কি ল্যাংটা?
ছাত্র মানে কি? ওদের কর্মস্থল আছে, কথা হয় না, ওদের চাকরি বাকরি আছে, এ তো ল্যাংটা পোলাপানের মতোই। ছাত্র মানে ওদের তো বিবিও নাই, বউও নাই, বাচ্চাও নাই, কথা হয় না। আমি এখন একটা বিবাহিত, আমি তো ছাত্র না, আমি শিক্ষক, আমার একটা কর্মস্থল আছে, আমার একটা সংসার আছে, আমার একটা বাড়ি আছে, আমার একটা বিবি আছে, আমার একটা বাচ্চা আছে, আমাদের লাগে নাই। এমন ভাবে রব যুদ্ধের ঘোষণা করছে, ল্যাংটা পোলা পাল্লে লাগাইছে, হ্যাঁ তার হেলমেট বাহিনী লাগাইছিল, তার যত বাহিনী আছে তারা অহংকার করেছিল, সাত মিনিটও লাগবে না, সাত ঘন্টাও লাগবে না, এমন ভাবে আল্লাহ পাক উৎখাত করছে।